জন্ম হল এই জন্মে আমাদের আমরা জন্মেছি এবং আমরা সবাই মিলে একটি একত্রিত হয়ে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করার জন্য আমরা একটা দল করেছি আজকে এই অনুষ্ঠানে যারা এসেছেন বিশেষ করে আমার জেলার আমার সহযোদ্ধা উপজেলার সহযোদ্ধা এবং আজকে উপস্থিত হয়েছেন আমার আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং বিভিন্ন জায়গার থেকে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া বিশেষ করে এই যে অনুষ্ঠানটি অল্প সময়ের মধ্যে আমরা চেষ্টা করেছি আয়োজন করার জন্য যারা আমার এই অনুষ্ঠানে কষ্ট করেছে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছে আমি তাদেরকে জানাই এনসিপির পক্ষ থেকে জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ আমার কথা হলো আমি জানি আমার জন্ম থেকে আমি দেখেছি চারটি দল একটা দেখেছি আওয়ামী লীগ একটা দেখেছি বিএনপি একটা দেখেছি জামাত একটা দেখেছি জাতীয় পার্টি এরা হচ্ছে বাংলাদেশের মূল সংগঠন আমার প্রশ্ন হলো জাতির কাছে জনতার কাছে এনসিপির সৃষ্টি হলো কেন চব্বিশ আন্দোলন হলো কেন একাত্তর এবং চব্বিশ দুইটা জিনিস দুইটা স্বাধীনতা একাত্তরে আমার বয়স ছিল অল্প আর চব্বিশে আমার বয়স হয়েছে বাষট্টি আমি একাত্তর আমি ভালোভাবে দেখি নাই কিন্তু আমি দেখলাম চব্বিশে এ কোন স্বাধীনতা কারা আনলো কিসের জন্য আনলো কেন আনলো আমার প্রশ্ন আমি জানি মানুষের মৌলিক অধিকার পাঁচটি এই পাঁচটি মৌলিক অধিকার যখন খর্ব হয় তখন মানুষ তা মনে মনে ক্ষিপ্ত হয়ে যার ফরশ্রুতি হয় আন্দোলন জুলাই আন্দোলন হয়েছে শিশু থেকে শুরু করে বয়স্ক লোক পর্যন্ত কেন আন্দোলন ভোটের আন্দোলন নয় ভাতের আন্দোলন নয় কেন যে আমাকে ভোট থেকে বঞ্চিত করেছে ভাত থেকে বঞ্চিত করেছে অধিকার থেকে বঞ্চিত করেছে চোদ্দ সালে যাদের বয়স আঠারো ভোট দিতে পারে নাই আঠারো সালে যাদের বয়স আঠারো ভোট দিতে পারে নাই সালে যাদের ভোট আঠারো ভোট দিতে পারে নাই কেন সে কি বাংলাদেশের নাগরিক নয় সে কি বাংলাদেশের সন্তান নয় স্বাধীনতা যার কারণে আমাদের সৃষ্টি আন্দোলন আন্দোলনের ফলে এই সরকার সরকার যারা চলে গেল কি করলো তারা রাষ্ট্রকে রাষ্ট্রের দায়িত্ব না যে চোরের মতো দেশ ত্যাগ করলো কোথায় পার্শ্ববর্তী দেশে আমরা জানি ভারতের চেয়ে যে বড় দেশ সে আবার বন্ধ প্রতিম দেশ আমি জানি ইংরেজি থেকে কথা বলে ইফ ইউ কাম আই শ্যাল গো অর্থাৎ যদি তুমি আসো তাহলে আমি যাব ভারত হচ্ছে আমাদের বন্ধু তা কোন বন্ধু আত্মার সঙ্গে আত্মার যদি মিলন না হয় বন্ধু তো হয় না আমাদের কথা হলো বন্ধুত্ব থাকবে রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের ব্যক্তির সঙ্গে নয়। কিন্তু আমরা জানি ভারত বন্ধুত্ব করেছে ব্যক্তির সঙ্গে রাষ্ট্রের সঙ্গে নয় যার জন্য এই তরুণটা জীবন দিয়েছে কে আবু সাহেব সে ইউনিভার্সিটির ছাত্র সে কি জীবন দার্জন জন্ম নিয়েছে সে কি আনন্দ জন্য জন্ম নিয়েছে সে পারে নাই কার জন্য উৎসব করেছে এই মানুষের জন্য জনতার জন্য মুগ্ধ জীবন দিয়েছে জনতার জন্য এই জনতা এই ছাত্ররা রাজনীতি করতো না দল করতো না চারা দল করাইল আজকে তারা বড়দল তারা দেশকে নোটপরে খাচ্ছে চার দরু ছাত্ররা কে চল না আমরা বাংলাদেশ যাব নতুন বাংলাদেশ তরুণ বাংলাদেশ চার চন্দ্র এন সিভির জন্ম হলো আমরা শপথ নিয়েছে আমি বড়দলে ছিলাম আমি বিনপি করতাম আমি দেখেছি তাদের আংশ থেকে বিচ্ছিত হয়েছে আমি সেই দল থেকে এনসিপি থেকে কেন হলাম আমাকে ব্যাখ্যা না দিলে অনেকে হয়তো ভুল বুঝবেন আমি জানি আমাদের জীবন হচ্ছে দুইটা একটা ত্যাগ একটা ভোগ যারা ভোগ করবে এ জগতে তার নাম থাকবে আর যারা ত্যাগ করবে সে কিন্তু মরবে না তার নাম অবর হয়ে থাকবে সম্রাট শাহজাহান জনগণের টাকায় তাজমহল করেছে কিন্তু জনগণের নাম হয় নাই নাম হয়েছে কার সম্রাট শাহজাহানের সম্রাট শাহজাহানের সম্রাট শাহজাহানের আমরা হয়তো তাজমহল করতে পারবো না তবে বাংলাদেশকে আমরা নতুন দিকে সাজাব বাংলাদেশকে আমরা আগিয়ে নেব এই এনসিপি আমরা শপথ করেছি আগামী দিনে আপনারা দেখবেন আমাদের কিছু দৃশ্যমান কাজ বিশ্বমান কর্ম এবং কাকে দেব জনগণকে দেব সাধারণ মানুষকে দেব এই ব্রত নিয়ে আমরা এনসিপি এসেছি আপনারা আমাদের সঙ্গে কাজ আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন আর এনসিপির দুইটা ধারা বয়স্করা উপদেশ দিবে তরুণরা কাজ করবে এর নাম হচ্ছে এনসিপি জাতীয় নাগরিক কমিটি আর আমাদের কাজগুলা করবে বৈষম্য বিরোধী আমার যে তরুণ ছেলেরা তরুণ ভাইরা এরা দায়িত্ব করবে দেশে কারণ কথাই বলে যৌবন চার যুদ্ধ তার এই যুদ্ধ করবে তরুণরা যার জন্য তরুণরা এই দল করেছে এনসিপি আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আপনারা চারটা সরকারের দেখেছেন আপনারা একটিবার এই তরুণকে আপনারা একটু একটি বার একটা সুযোগ দেন যদি আমরা যদি দেশের যদি দায়িত্ব নেই আমরা যদি দেশের মানুষকে যদি আলোর পথ দেখাই আপনারা আমাদের দায়িত্ব দেবেন না আপনারা আমাদেরকে একটি বার এই এনসিপি কে আপনারা সুযোগ দেন আমরা দেশটাকে যে দেশের জন্য স্বাধীনতা এসেছে দুবার একাত্তরের স্বাধীনতা আর চব্বিশের স্বাধীনতা একাত্তরের স্বাধীনতা মৃত হয়েছে চব্বিশের স্বাধীনতা আলোর মুখ দেখাবে এই তরুণরা আমরা আমরা বাংলাদেশকে নতুন নেতৃত্বে থেকে নিয়ে যাব যাতে আগামী দিনে আমাদের নতুন প্রতিবেদনা বলতে পারে যে আমাদের প্রবীণ